হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আর একটি রেসিপি নিয়ে আসলাম। আজ বানাবো সবজি খিচুড়ি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি না টেনে আশা করি দেখবেন। তো সবজি খিচুড়ির জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে পোলাওয়ের চাল, এক কাপ পরিমাণ মুগ ডাল আর এক কাপ হাড় গরুর মাংস। আর এদিকটা নিয়েছি মিষ্টি কুমড়ো এক দেড় কাপ, এক কাপ আলু শিম আর এক কাপ টমেটো, এক কাপ পেঁয়াজ কুচি আর সাথে আদা রসুন বাটা, কুচি করে রাখা কাঁচামরিচ। আর ডাল আর চালটা আমি এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো দেখতে পারলেন একে একে সব সবজি, সব ইনগ্রেডিয়েন্টস। তো চুলায় বসিয়ে দিলাম কড়াইটা, দিয়ে দেব পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। একটু বেশি করে দিয়েছি সব কিছু, কারণ খিচুড়িতে এসব খুব বেশি হলে ঘ্রাণ খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই তো আমার আদা রসুন বাটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে, তাই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হালকা দু মিনিট নেড়ে চেড়ে এভাবে রান্না করব। দু মিনিট পেঁয়াজ রসুন রান্না করার পর দিয়ে দিলাম মাংস, আর এখন দিয়ে দেব হালকা হালকা মশলা। আর সাথে সবজিও দিয়েছি, যেহেতু সবজির পরিমাণটাও কম তাই একসাথে দিয়ে দিলাম সব কিছু। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এভাবে পাঁচ মিনিট রান্না করব।
এখন দিয়ে দিলাম হলুদ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম মিক্স মশলা, যেহেতু মিক্স সবজি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু চাল ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই লবণ দিলে সমস্যা নেই। তো এই তো দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজি, মাংস, মশলা সব একসাথে। আর এভাবে ভালো করে পানি ছাড়া নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করেছি। জাল করার পরে এই অবস্থা, সবজি থেকে মাংস থেকে পানি বের হচ্ছে। তো যেহেতু আমি আলাদা করে আর কোনো বাগার দেবো না, তাই ভালো করে সবজি মাংস সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি যাতে গ্রানটা চলে আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো আবারও চেক করে নিলাম কি অবস্থা। আর ডাল আর চাল সবজির সাথে দেইনি, কারণ ডাল চাল দিলে সবজির সাথে দিয়ে দিলে তাহলে সবজি আর ভালো করে কষানো যাবে না, ডাল সেদ্ধ হয়ে আসবে, তাছাড়া পাতিলে তলা লেগে যেতে পারে। তাই তো একটু মেথি গুঁড়া দিয়ে দিলাম। আমি ভুলে গেছিলাম মেথি গুঁড়া দিতে, আর খিচুড়িতে তো মেথি গুঁড়া দিলে খুবই ভালো লাগে, একটা ভালো ঘ্রাণ আসে। তো দিয়ে দিলাম মেথি গুঁড়া, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম প্রায় ভালো করে বোনা হয়ে আসার পর সবজি মাংস, তারপর দিয়ে দিলাম ডাল। ডালটাকে পাঁচ মিনিট এবার নেড়ে চেড়ে পাঁচ মিনিট কষিয়ে নেব, বোনা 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 করব।
তো ডাল দেওয়ার পর এভাবে আরও পাঁচ সাত মিনিট এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট কুক করে নিয়েছি, যাতে ডালের মধ্যেও গ্রানটা চলে যায় মশলা কষানোর। আর তার সাথে সবজিটা প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়ে আসছে। আর এখানে তো কোনো বড় মাংস নেই। তো এখন দিয়ে দিলাম চাল। চাল দিয়ে ভালো করে চালটাকে মিশিয়ে নেব সবজি মাংসের সাথে। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট এভাবে কুক করব। আবারও একটু চেক করে নিলাম নেড়ে চেড়ে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি, যা যে যেমন খেতে পছন্দ করেন, ঝোল ঝোল খেতে পছন্দ করলে একটু বেশি করে পানি দিতে পারেন দিতে পারেন বাড়িয়ে। আর আমরা একটু কম পানি এভাবে করে খাবো, তাই একটু পানির পরিমাণটা একটু কম দিয়েছি যাতে আঠালো আঠালো থাকে এ পরিমাণ করে। আর দিয়েছি কুচি করে রাখা টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালো করে এখন ঢাকনা দিয়ে জাল করতে থাকবো দশ মিনিটের মতো। আর এখন হাই হিটে যে জাল করতে থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ পানি দিয়েছি। আর দিয়ে দিলাম মুরগির মশলা হালকা একটু উপর দিয়ে।
তো এই তো এখন ভালো করে জাল করে নেব, যাতে ডাল চাল সব একসঙ্গে ভালো করে সেদ্ধ হয়ে আসে। তো এই তো আস্তে আস্তে ফুটে আসছে, একটু দেখে নিচ্ছি কী অবস্থা, তলায় লেগে যায়নি। তো আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব। আর এখানে আমি তেজপাতা, দালচিনি এগুলো তো খুব বেশি করে দিয়েছি, তাই একটু তুলে নেওয়ার চেষ্টা করছিলাম। এগুলো খাওয়ার আগে প্লেটে নেওয়ার আগে তুলে নেব, তার খাওয়ার সময় বাছাবাছির কোনো ঝামেলা নেই। আর ডাল ঘুটনি দিয়ে একটু গুটে নেব। খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এই গুটার পর তারপর নামিয়ে নেব। এই তো ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।